মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে অপারসি প্রসঙ্গে একটি আপডেট তথ্য এসেছে যে 2025 সালের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত এই 8 মাসের মধ্যে পুরো মালয়েশিয়াতে ইমিগ্রেশনের অপারসিতে আটক হয়েছেন 35,225 জন বিদেশি নাগরিক। যে পুরো মালয়েশিয়াতে এই 8 মাসের মধ্যে অপারসি পরিচালনা করা হয়েছে যে মালয়েশিয়া ইমিগ্রেশন পুলিশ 99 সহকারে আরও অন্যান্য অঙ্গ সংগঠন যৌথভাবে বা একত্রিত হয়ে অপারসি দিয়েছে 9,500টিরও বেশি ইমিগ্রেশনের অপারসি পরিচালনা করা হয়েছে, যা গড়ে ডেলি বা একদিনে তার সংখ্যা দাঁড়িয়েছে 39টি অপারসি। একদিনে 39টি অপারসি পড়ছে গড়ে এই গত 8 মাসে, এবং কি ইমিগ্রেশন অপারসিগুলো অব্যাহত রাখবে। যারা কিনা বিগত সময় মালয়েশিয়া ইমিগ্রেশনের তথ্যগুলো রেগুলার দেখতেছেন, জানতেছেন যে ইমিগ্রেশন থেকে যেই অ্যানাউন্সমেন্ট করা হয়েছে যে সেম সিঙ্গাপুর ন্যায় মালয়েশিয়াতেও কোনো প্রকার অবৈধ শ্রমিক তারা রাখবে না, তাই তার ধারাবাহিকতা তারা ওইভাবে কাজ করে যাচ্ছেন, ক্রমাগতভাবে অবৈধ শ্রমিকদের জন্য হাট করতেছে। তাই যে সমস্ত প্রবাসী ভাইরা মালয়েশিয়াতে অপেক্ষা রয়েছেন বৈধ হওয়ার জন্য, আপনাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান। যেই আমরা বুঝতেছি মালয়েশিয়াতে প্রবাসী ভাইরা কোনো প্রকারে অবৈধ ইচ্ছা হচ্ছে না, কোনো না কোনো মাধ্যমে প্রতারিত হয়ে হরের মধ্যে পড়ে টাকা পয়সা মার খেয়ে কিন্তু অবৈধ হচ্ছেন, এবং কি আপনার মাধ্যমে কিন্তু আপনার একটি পরিবার চলতেছে, বহন করতেছেন আপনি একটা পরিবার। তাই তো আপনাদের প্রতি রিকোয়েস্ট হলো সর্বোচ্চ চেষ্টা করবেন নিজেকে সেফ রাখার জন্য। আর অবশ্যই মোবাইলে ব্যালেন্স রাখবেন, ইনকেস কোথাও সমস্যা হলে সাথে সাথে কোম্পানিকে, আপনার এজেন্টকে বা যেখানে কাজ করতেছেন তার বসকে, আপনার ফ্রেন্ড সার্কেলদেরকে জানিয়ে রাখবেন কোথায় থেকে সমস্যার মধ্যে পড়ছেন এবং কোথায় নিয়ে যাচ্ছে বিস্তারিত, যাতে করে সহজে আপনার সাথে কমিউনিকেশন করে আপনাকে নিয়ে আসতে পারে বা প্রসেসিং করতে পারে। তো সেক্ষেত্রে আমরা এই সমস্ত বিষয় একটু লক্ষ্য রাখবো। আর অবশ্যই হাতে আমরা মেয়াদিত পাসপোর্ট রাখবো, যাতে করে কোন দেশের নাগরিক অন্তত এই প্রমাণটি পাওয়া যায় সহজে। অনেকে পাসপোর্ট রাখেন না, তাই তো খুবই সমস্যার মধ্যে পড়ে যে কোন দেশের নাগরিক বা মেয়াদ না থাকলে অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। অন্তত একটি পাসপোর্ট করে রাখবেন হাতের মধ্যে। আর অপেক্ষা থাকুন, যদি সরকার কোনো প্রকার সুযোগ দেয় 2026 সাল, তখন কিন্তু আপনি বৈধ হতে পারবেন। আর এখন আপনাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে এবং যারা দেশে চলে যাবেন দ্রুত টিকিটটি কনফার্ম করে রাখুন, টিকিটটি কনফার্ম করে রাখুন, যাতে করে আপনি কম খরচ দেশে যেতে পারেন। এবং কি আরও বিস্তারিত তথ্যের জন্য চোখ রাখুন প্রবাসী ফেসবুক পেজ এবং কি ইউটিউবে, এবং আমাদের আইডিতে পেজ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।